স্বপনপুরী রাজার কুমার এলো সোনার রথে গো, হাই গো, এলো সোনার রথে। হাসিলে তার মুক্তা ঝরে, কাঁদিলে মানিক ঝরে গো, হাই গো, কাঁদিলে মানিক ঝরে। সে যে আমার মন প্রাণ নিয়াছে কা রিয়া গো, হাই গো, নিয়াছে কা রিয়া। সে বিহনে এক মুহূর্ত থাকতে যে পারি না গো, আমি থাকতে যে পারি না। জানি না কেন জানি সেই কুমারীর জন্য আমার মনটা চঞ্চল হয়ে উঠেছে।
এটাই তো সে বাগান যেখানে লাইলি আসার কথা ছিল। সে আমার সঙ্গে খেলা করবে, সে আমার খেলার সাথে হবে, কি আনন্দ। লাইলি, তুমি এখানে? আমি এসেছি।
কায়েস, তুমি এসেছো?
হ্যাঁ। আচ্ছা
আমি যে তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
দেখো কত সুন্দর বাগান, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর বাগান।
এই বলছিলাম কি, এই আমরা কি খেলবো?
আমরা কানামাছি খেলবো।
কানামাছি খেলবে।
হ্যাঁ।
তাহলে আমি তোমার চোখ বেঁধে দিচ্ছি আগে।
না না, আমি আগে তোমার চোখ বেঁধে দেব।
আরে না বাবা, আমি তোমার চোখ বেঁধে দিই।
ঠিক আছে।
এই শোনো না,
না না, আমি ভেবে দেখলাম তোমার চোখ আগে বাঁধবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি চোখ বেঁধে দাও।
আস্তে, আরে লাগছে তো। ওরে বাবা, আরে দেখছি না তো কিছুই।
দেখবে না কিন্তু। আচ্ছা বলো তো, এখানে কয়টি আঙ্গুল আছে?
তিনটি।
এই তো হলো না, তাহলে বুঝেছি তুমি কিছুই দেখতে পাচ্ছ না। ঠিক আছে, এবার তাহলে আমাকে ধরো তো।
লাইলি, তুমি কোথায়? এই তো পাচ্ছি না তো তোমাকে লাইলি, আমার কাছে এসো লাইলি।
কানামাছি ভোবো যাকে পাবি তা কিছু, কানামাছি ভোবো।
আরে আমার কাছে আসো না। তুমি কোথায় লাইলি? এ লাইলি, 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 তুমি কোথায় লাইলি? লাইলি কোথায় রইলে প্রাণের লাইলি, আমারে ছাড়িয়া গো লাইলি, আমারে ছাড়িয়া। তোমার কয়েল খুঁজে তোমায় সময় যাইছ লিয়া গো লাইলি, দেখো নায়া শিয়া। লাইলি, লাইলি,
কয়েস কয়েস, কোথায় রইলে প্রাণের কয়েস, দেখো নায়া শিয়া গো কয়েস, দেখো নায়া শিয়া। কয়েস কয়েস, তোমার লাইলি ডাকে আজি সময় যাইচ লিয়া গো কয়েস, সময় যাইচ লিয়া। কয়েস কয়েস,
লাইলি, এসো এসো প্রাণের লাইলি, দেখো নায়া শিয়া গো লাইলি, দেখো নায়া শিয়া।
তোমার কয়েস খুঁজে তোমায় বাগানে বসিয়া গো লাইলি, বাগানে আসিয়া লাইলি
কয়েস,
লাইলি
কোথায় রইলি প্রাণের কয়েস, দেখো নায়া শিয়া গো কয়েস, দেখো নায়া শি. কয়েস, কয়েস, আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না, তুমি কোথায় গেলে কয়েস? তোমার লাইলি ডাকে আজি বাগানে বো শিয়া গো কয়েস, বাগানে বো শিয়া।
লাইলি লাইলি
কয়েস, কয়েস,
লাইলি।
দেখেছো? হে কি, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
এই সে কখন তুমি আমার চোখ বেঁধে কোথায় যেন হারিয়ে গেছো। আমি সারাটি বাগান তোমাকে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি।
দেখো তো আমার অন্তরটা ধরফর করছে। সে কখন থেকে আমি ভেবেছিলাম,
ওরে বাবা, তুমি তো আমার চোখ বেঁধে দিয়ে কোথায় জানি হারিয়ে গেলে। জানো লাইলি,
আমি তো ভেবেছি তোমাকে আর হয়তো দেখতেই পাবো না।
তুমি যখন আমার আড়াল হয়ে গেছো, আমার কি মনে হচ্ছিল জানো?
কি মনে হচ্ছিল?
আমার মনে হচ্ছিল যে আমার এই দেহ থেকে প্রাণটাই চলে গিয়েছে।
সত্যি বলছো?
তুমি আমার কাছ থেকে চলে গেলে আমার মনে হয় আমি আমি নিঃস্ব হয়ে যাচ্ছি লাইলি।
আমিও তো তাই।
তোমাকে যতই দেখি ততই আমার কি মনে হয় জানো? আমি তোমাকে যতই দেখি আমার মন শুধু বলে।
বলো।